স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সুনন্দা রায়চৌধুরী। এবার জানাবো খবরের বিস্তারিত। ইসরায়েলের হামলায় ইরানের রেভলিউশনারি গার্ডের গোয়েন্দা শাখার প্রধান কাজেমি ও দুই জেনারেল নিহত হয়েছেন। ইরানের সংবাদ সংস্থা তাসনিমের বরাতে এ তথ্য জানিয়েছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় রবিবার রাজধানী তেহরানে ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন কাজেমি এবং তার সহকারী হাসান মোহাকিক ইসরায়েলি এবং মোহসেন বাঘারি। এমন পরিস্থিতিতে দুই দেশের একটি চুক্তিতে আসা উচিত বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর জরুরি বৈঠকের ডাক দিয়েছে আন্তর্জাতিক পরমাণু সংস্থা IAEA। এদিকে ইসরায়েলি হামলার মধ্যে কোনো ধরনের যুদ্ধবিরতি আলোচনায় বসতে অস্বীকৃতি জানিয়েছে ইরান। ইরানের এক কর্মকর্তার বরাতে রয়টার্স জানিয়েছে, ইসরায়েলি হামলার জবাব দেয়া শেষ হলেই গঠনমূলক আলোচনায় বসবে তেহরান। এদিকে গেল কয়েক ঘন্টা ইসরায়েলের বিভিন্ন স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এতে আহত হয়েছেন অন্তত ১০ জন। আরও তীব্র হচ্ছে ইসরায়েল ইরান হামলা পাল্টা হামলা। তেল আবিবের আক্রমণে ইরানের মৃত্যু ছাড়িয়েছে ২ শতাধিক। তছনছ হয়ে গেছে ইসরায়েল ইরানের গুরুত্বপূর্ণ স্থাপনা সহ আবাসিক ভবন। হতাহত হচ্ছে অনেক অসংখ্য মানুষ।
ইরান ইসরায়েল উত্তেজনা নজিরবিহীন মাত্রায় পৌঁছেছে। একের পর এক হামলা পাল্টা হামলায় কেঁপে উঠছে তেহরান ও তেল আবিবের মাটি। দুই দেশের হামলা পাল্টা হামলায় হতাহতের সংখ্যা ক্রমেই বাড়ছে। এদিকে বিস্ফোরক এবং বৈদ্যুতিক সরঞ্জাম বানানোর সময় ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের দুই সদস্যকে গ্রেপ্তারের দাবি করেছে ইরান। এই পরিস্থিতিতে ইরান ও ইসরায়েলের একটি চুক্তিতে আসা উচিত বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন সময়ে ট্রাম্প দুই দেশের মধ্যে চুক্তির বিষয়টি সমাধান হিসেবে সামনে আনলেন, যখন দুই দেশ আবার একে অপরের ভূমিতে নতুন করে হামলা চালিয়ে যাচ্ছে। ইরানে পারমাণবিক স্থাপনায় ইসরায়েলে হামলার জেরে দুই দেশের মধ্যে উত্তেজনার মধ্যেই জরুরি বৈঠকের ডাক দিল আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA। Russia এবং ভেনেজুয়েলার অনুরোধে সোমবার সকালে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় সংস্থাটির সদর দপ্তরে বৈঠকটি হওয়ার কথা রয়েছে। দুই দেশের চলমান সংঘাত থামাতে যখন নড়েচড়ে বসেছে আন্তর্জাতিক মহল, তখন ইসরায়েল হামলা না থামালে আরও কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের president Masoud Pezeshkian. Shovon Shahmin Disha, DBC news desk.
মধ্যপ্রাচ্যে দীর্ঘদিনের শত্রুদের একে একে দুর্বল করে চলেছে ইসরায়েল। হামাস, হিজবুল্লাহ, হুতি বিদ্রোহীর গোষ্ঠীর পর এবার সরাসরি ইরানকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে তেল আবিব। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, এসব হামলার লক্ষ্য শুধু সামরিক ক্ষতি নয়, বরং ইরানের শাসক গোষ্ঠীর ভিত নাড়িয়ে দেয়া।
১৩ জুন শুক্রবার ইসরায়েলের মুহুর্মুহু হামলায় কেঁপে ওঠে তেহরান। হামলা হয় শনিবারও। পরপর দুদিন যুদ্ধবিমান দিয়ে চালানো ভয়াবহ হামলায় প্রাণ হারান ইরানের অন্তত ২০ জন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা। হামলার লক্ষ্যবস্তুতে আরও ছিল পারমাণবিক স্থাপনা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কারখানা, সামরিক ঘাঁটি এবং শীর্ষ পারমাণবিক বিজ্ঞানী। তবে ইরানও পাল্টা প্রতিক্রিয়া দেখিয়েছে, কিন্তু হামলায় তাদের ক্ষেপণাস্ত্র কমান্ড, ড্রোন ঘাঁটি ও প্রতিরক্ষা ব্যবস্থা বিপর্যস্ত। প্রক্সি গোষ্ঠী হামাস, হেজবুল্লাহ, হুতি সবাই চাপে। ৩ বছরের বেশি সময় ধরে চলা ইউক্রেন যুদ্ধ নিয়ে খুব একটা স্বস্তিতে নেই তেহরানের ঘনিষ্ঠ মিত্র রাশিয়াও। তাই ইরানের প্রতিরক্ষা ক্ষমতা এখন আগের চেয়ে অনেকটাই দুর্বল। সুন্নি প্রধান মুসলিম দেশগুলোর সাথে দ্বন্দ্বের কারণে আরব রাষ্ট্রগুলোকেও পাশে পাচ্ছে না ইরান। ফলে তেহরান এখন কৌশলগত দিক থেকে প্রায় একঘরে হয়ে পড়েছে। কেবল বাইরের চাপেই নয়, দেশের ভেতরেও বাড়ছে অসন্তোষ। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, মূল্যস্ফীতি ও কর্তৃত্ববাদী আচরণের কারণে ইরানের সরকার বিরোধী মনোভাব বাড়ছে। ইসরায়েলের সামরিক আগ্রাসনে দেশটির শীর্ষ কমান্ডার ও পরমাণু বিজ্ঞানীদের নিহতের খবর অভ্যন্তরীণ সেই চাপকে আরও বাড়িয়ে দিয়েছে। তবে বিশ্লেষকদের আশঙ্কা, এমন পরিস্থিতিতে ইরানের শাসক গোষ্ঠীও পিছু হটবে না। পরমাণু অস্ত্র চুক্তি থেকে বেরিয়ে গিয়ে সরাসরি পরমাণু অস্ত্র তৈরির পথে হাঁটতে পারে ইরান। কিন্তু তেহরান যদি সত্যিই এমন পদক্ষেপ নেয়, তখন কেবল ইসরায়েল বা যুক্তরাষ্ট্র নয়, ইউরোপীয় শক্তিধর দেশগুলোর প্রতিক্রিয়াও হবে কঠোর। বর্তমান বাস্তবতায় ইসরায়েল ও ইরানের সংঘাত আর শুধু সীমিত সামরিক সংঘর্ষে সীমাবদ্ধ নেই। মধ্যপ্রাচ্যে এটি ক্রমেই একটি বিস্তৃত ভূরাজনৈতিক সংঘাতে পরিণত হচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায় এ সংঘাত বন্ধে এখনই সক্রিয় না হলে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, এমন সতর্কবার্তা দিচ্ছেন বিশেষজ্ঞরা। Samia Jannah, DBC news desk.
ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন হলে তার আগেই প্রয়োজনীয় সংস্কার সম্ভব। DBC নিউজকে একান্ত সাক্ষাৎকারে একথা জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ। তিনি বলেন, এরই মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় রাজনৈতিক দলগুলোর ঐকমত্য হয়েছে, আর যেসব ইস্যুতে এখনও একমত হয়নি সেগুলোর বিষয়ে দলগুলো সহনশীল হবে বলে মনে করেন তিনি।
নির্বাচন সংক্রান্ত চলমান সংস্কার।
ত্রয়োদশ জাতীয় নির্বাচনের সময় নির্ধারণ নিয়ে রাজনীতিতে টানাপোড়েনে যেভাবে অনিশ্চয়তার দিকে যাচ্ছিল, গত শুক্রবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে তা অনেকটা কেটেছে। এপ্রিল থেকে এগিয়ে ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচনের সময় নির্ধারণে একমত হয়েছে অন্তর্বর্তী সরকার ও বিএনপি। তবে এই সময়ের মধ্যে সংস্কার ও বিচার বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জনের উপর গুরুত্ব দিয়েছে প্রধান উপদেষ্টা। নির্বাচন ও সংস্কারের বিষয়ে কথা হয় জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজের সাথে। তিনি জানান, আগামী ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন আয়োজন সম্ভব।
যদি আমরা ঐকমত্য তৈরি করতে পারি এবং আমি যেটা মনে করি এটা সম্ভব, তাহলে নির্বাচন ধরুন ফেব্রুয়ারি মাসের অনুষ্ঠানের কথা যেটা শোনা যাচ্ছে সেটা মোটেই অসম্ভব নয়। এগুলো তো পারস্পরিকভাবে যেটা সমান্তরালভাবে অগ্রসর হবে। ফলে আমি মনে করি না যে সংস্কার প্রক্রিয়ার ক্ষেত্রে যে সমস্ত পদক্ষেপ সেগুলো নির্বাচনকে কোনোভাবেই ব্যাহত করবে।
নির্বাচন ইস্যুর বাইরের বিষয়েও রাজনৈতিক দলগুলো সহনশীল মনোভাব পোষণ করে ঐক্যমত্যে আসবে বলে আশা তার।
এ পর্যন্ত রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আমরা যে সহযোগিতা পেয়েছি তাতে আমি অত্যন্ত আশাবাদী যে সংস্কারের যে প্রধান বিষয়গুলো যেগুলোর ব্যাপারে ঐকমত্য তৈরি হবে তার ভিত্তিতে একটা সনদ আমরা জুলাইতে তৈরি করতে পারব।
Nupur Mahmud, DBC news, Dhaka.
দেশের সংবাদপত্রের কালো দিবস আজ। ১৯৭৫ সালের এই দিনে তৎকালীন আওয়ামী লীগ সরকার ৪টি সংবাদপত্র বাদে বাকিগুলো বন্ধ করে দেয়। পরের বছর থেকে এ দিনটিকে কালো দিবস হিসেবে পালন করেন সংবাদকর্মীরা। ভবিষ্যতে যাতে মত প্রকাশের স্বাধীনতা এমনভাবে কেউ রুদ্ধ করতে না পারে সেদিকে সতর্ক থাকার আহ্বান সিনিয়র সাংবাদিকদের।
১৯৭৫ সাল স্বাধীন Bangladesh এর জন্য ছিল খুবই গুরুত্বপূর্ণ, যা পুরো ঘটনা প্রবাহের সাক্ষী তখনকার পত্রিকাগুলো। সে সময় রাজনৈতিক, সামাজিক অবস্থা আর দুর্যোগের দিনলিপি প্রকাশ পেয়েছে হাতে গোনা কয়েকটি পত্রিকায়। বাকশাল গঠন থেকে শুরু করে বিরোধী রাজনীতি সবই ছিল পত্রিকাগুলোতে। কৃষি থেকে শুরু করে বন্যার নানা প্রান্তের খবর ছিল খবরের পাতায়। ১৯৭৫ সালের আজকের এই দিনে আওয়ামী লীগ সরকার চারটি পত্রিকা বাদে অন্যগুলো বন্ধ করে দেয়। পরের বছর থেকে সাংবাদিক সমাজ এই দিনটিকে সংবাদপত্রের কালো দিবস হিসেবে পালন করে। গণমাধ্যম ব্যক্তিত্বরা মনে করেন, ৭৫-এর সংবাদপত্রের কণ্ঠ চেপে ধরে মত প্রকাশের স্বাধীনতা রুদ্ধ করেছিল আওয়ামী লীগ সরকার। ভবিষ্যতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় সেদিকে সতর্ক থাকার পরামর্শ তাদের।
দেশের উন্নয়ন এবং দেশের গণতান্ত্রিক পরিবেশ রচনা এবং মানুষের মুক্ত চিন্তার ক্ষেত্রে একটা ভালো সাপোর্ট তৈরি করতে পারে, সেই দিকে আমার মনে হয় গণমাধ্যমকে সহায়তা করা সব মহলেরই, সকল স্টেক হোল্ডার যারা আছেন প্রত্যেকেরই সেই সহযোগিতাটা দিয়ে যাওয়া প্রয়োজন আমি মনে করি।
সাংবাদিকদের ঐক্যমত না থাকার সুযোগে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে মনে করেন সিনিয়র সাংবাদিকরা।
এই জায়গায় যাতে তারা একটা আরেকটা হচ্ছে যে সাংবাদিকদেরও তো দায়িত্বশীল হতে হবে। আমাদের মধ্যে অনেক তর্ক মতের অমিল থাকতে পারে, মিল থাকতে পারে, আমরাও যেন গণমাধ্যমের স্বাধীনতার প্রশ্নে আমরা যাতে ঐক্যবদ্ধ থাকতে পারি। সংবাদপত্রের স্বাধীনতা যে আবার নতুন করে ফিরে পেল, এটা যাতে আরও বেশি ফিরে পায়, আরও বিকশিত হয়, সেই আকাঙ্ক্ষাটা আমার থাকবে।
সাংবাদিকদের পেশাদারিত্বের পাশাপাশি স্বাধীন সাংবাদিকতা বিকাশে সরকারের দায়িত্বশীল ভূমিকা চান তারা।
Rakib Hossain, DBC news, Dhaka.
Bharat transshipment বন্ধ করায় বিকল্প পথ হিসেবে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কার্গো ফ্লাইট চালুর উদ্যোগ নিয়েছে সরকার। ভারতকে এড়িয়ে আকাশপথে পণ্য পরিবহনে প্রয়োজনীয় অবকাঠামো প্রস্তুত। সবকিছু ঠিক থাকলে আগামী কয়েক মাসের মধ্যে শুরু হবে কার্গো ফ্লাইট।
২০০৫ থেকে ইত্তেহাদ ও এমিরেটস এয়ারলাইন্সে চট্টগ্রাম থেকে মধ্যপ্রাচ্যে সরাসরি কার্গো পণ্য পাঠানোর ব্যবস্থা চালু থাকলেও ২০২১ সালে তা বন্ধ হয়ে যায়। গত ৪ বছর চট্টগ্রাম থেকে বিশেষায়িত কার্গো বিমান চলাচলও বন্ধ। সম্প্রতি Bangladesh থেকে পণ্য রপ্তানিতে ভারত কিছু বিধিনিষেধ আরোপ করায় নতুন করে কার্গো ফ্লাইট চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। চট্টগ্রামে দেশের সবচেয়ে বড় ইকোনমিক জোন, দুটি ইপিজেড ও ৪ শতাধিক পোশাক কারখানা আছে, কিন্তু এয়ার শিপমেন্টের পর্যাপ্ত সুবিধা না থাকায় এতদিন ঢাকায় নিয়ে পণ্য এয়ার শিপমেন্ট করতে হতো।
সিলেট এবং চিটাগং থেকে কার্গো অপারেশনটাকে আরও দ্রুত করার জন্য, আরও বেগবান করার জন্য এইখানে আমরা ইনসেন্টিভটা আরেকটু বাড়িয়ে দিচ্ছি। তার ফলে হবে কি, আমাদের এই তিনটা জায়গা থেকে যদি ফুল সুইং কার্গো অপারেশন করতে পারি, তাহলে আমাদের সক্ষমতা জায়গাটা অনেক বেড়ে যাবে।
এয়ার শিপমেন্টের মাধ্যমে ইউরোপ আমেরিকায় সরাসরি পোশাক রপ্তানির জন্য কার্গো ভিলেজের দুটি স্ক্যানার মেশিন সচল করা হয়েছে। খালি করা হয়েছে ১৭০ ও ১২০ টন পণ্য ধারণ সক্ষমতার দুটি ওয়্যারহাউস।
এয়ার শিপমেন্ট আমাদের তো সেন্ট্রালাইজ ছিল বলা যায় যে শুধুমাত্র ঢাকায়। এখন যে একটা ডিসেন্ট্রালাইজেশনের একটা সিদ্ধান্ত নিয়েছে গভর্নমেন্ট, সেটাকে আমরা অনেক পজিটিভলি দেখছি।
কার্গো ফ্লাইট চালু হলে বেশি সুবিধা পাবেন তৈরি পোশাক শিল্পের ব্যবসায়ীরা, সাশ্রয় হবে সময় ও অর্থ।
কার্গো যারা ক্যারি করে তারা যদি চট্টগ্রাম বিমানবন্দর অথবা সিলেট বিমানবন্দরে না আসে, তাহলে তো এই যে ফ্যাসিলিটিগুলি করা হচ্ছে সেগুলি কাজে লাগবে না। সুতরাং চট্টগ্রাম বিমানবন্দরে আন্তর্জাতিক যে বড় বড় এয়ারলাইন্সগুলি আসে তাদেরকে আকৃষ্ট করার ব্যবস্থা করতে হবে।
শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি তৈরি পোশাক রপ্তানির নতুন দুয়ার খুললেও বেশ কিছু চ্যালেঞ্জ চিহ্নিত করেছে বেবিচক। Masudul Haque, DBC news, Chattogram.
বিদ্যুৎ বিভ্রাটে অতিষ্ঠ দেশের পর্যটন ও সীমান্ত বাণিজ্যের অন্যতম উপজেলা টেকনাফের বাসিন্দারা। ব্যবসা বাণিজ্য ও পর্যটনের জন্য মেগা প্রকল্প নেওয়া হলেও অবহেলার কারণেই বিদ্যুৎ পাচ্ছেন না বলে অভিযোগ স্থানীয়দের। বিদ্যুতের অভাবে চরমভাবে ব্যাহত হচ্ছে চিকিৎসা খাত। তবে পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষ বলছে, টেকনাফে সরবরাহ কেন্দ্র স্থাপন ছাড়া এ সমস্যার সমাধান সম্ভব না।
ভ্যাবসা গরম, এর মধ্যেই টেকনাফবাসীর বিদ্যুৎ ছাড়া থাকতে হয় দিনে ১৮ ঘন্টারও বেশি সময়। সীমান্ত উপজেলা হওয়ায় এর গুরুত্ব ও সম্ভাবনা থাকলেও নাগরিক সুবিধা থেকে পিছিয়ে আছে এখানকার বাসিন্দারা। এর সাথে নতুন করে যুক্ত হয়েছে বিদ্যুৎ বিভ্রাট।
স্থানীয়রা বলছেন, পতিত সরকারের আমলে সোলার বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের পর কয়েক মাস বিদ্যুৎ পেলেও জাতীয় গ্রিডের কথা বলে নিয়মিতই বঞ্চিত করা হচ্ছে তাদের।
প্রায় 3 লক্ষ লোকের বসবাস হওয়ার জনগোষ্ঠীর একটা জাতীয় বিদ্যুৎ গ্রিড স্থাপন হয় নাই।
নেবুলাইজেশন এবং অক্সিজেন কনসেন্ট্রেটর দিয়ে যে আমরা অক্সিজেনের সাপ্লাইটা দিই, ওটাও বিঘ্নিত হয়েছে।
পর্যটন এলাকার আপনি 20 মেগাওয়াটের থেকে আমাদেরকে কিঞ্চিত পরিমাণ দিচ্ছেন না।
কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী ৭৩,০০০ গ্রাহকের বিপরীতে বিদ্যুতের চাহিদা ২৭ থেকে ৩০ মেগাওয়াট। আলাদা সরবরাহ কেন্দ্র ছাড়া নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সম্ভব না।
এখানে যদি একটা গ্রিড করা হয়, যদি গ্রিড পাওয়ার গ্রিড করা হয়, তাহলে সেক্ষেত্রে হয়তো এই গ্রিড স্টেশনটা কাছাকাছি হইলে এই ধরনের ফলগুলো কমে আসবে এবং টেকনাফবাসী একটা ভালো বিদ্যুৎ পাবে।
নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য গ্রিড স্থাপনের মাধ্যমে নাগরিক সেবা নিশ্চিতের দাবি স্থানীয়দের। DBC news desk.
জনবল সংকট ও ওষুধ সরবরাহ বন্ধ সহ নানা সমস্যায় জর্জরিত নীলফামারীতে পরিবার পরিকল্পনা বিভাগের ৬৫ সেবাদান কেন্দ্র। মুখ থুবড়ে পড়েছে গ্রামীণ স্বাস্থ্যসেবার এই প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম। বারবার চাহিদা দেওয়ার পরও সুরাহা মিলছে না বলে দাবি সংশ্লিষ্টদের।
নীলফামারীতে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের আওতায় ৫টি মা ও শিশু কল্যাণ কেন্দ্রসহ ৬০টি ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র রয়েছে। পর্যাপ্ত জনবল সংকটে পরিদর্শী দিয়েই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে কার্যক্রম। জেলায় ৫টি মা ও শিশু কল্যাণ কেন্দ্রে নেই কোনো গাইনি ও অ্যানেস্থেসিয়া চিকিৎসক। সেবাগ্রহীতাদের অভিযোগ, চিকিৎসক ও ঔষধ না থাকায় বিনামূল্যের সরকারি সেবা থেকে হচ্ছেন বঞ্চিত।
তো বিগত কয় মাস ধরে আমরা হচ্ছে এই সেবাটা এখান থেকে পাচ্ছি না, তো ওষুধও পাচ্ছি না।
চেক আপ করে আমাদের লিস্ট দিচ্ছে যে বাইরে ওষুধ কিনতে, কিন্তু আমাদের তো সামর্থ্য নেই যে আমরা বাইরে থেকে ওষুধ কিনে খাবো।
কতদিন ধরে আসতেছি, 7-8 মাস থেকে ওষুধ পাওয়া যাচ্ছে না।
3 দিন থেকে আসতেছি আর ঘুরে যাইতেছি। এই বাচ্চার সর্দি, জ্বর, কাশ ওষুধের জন্য আসি, আবার চলে যাই, পাই না।
মাঠ পর্যায়েও ব্যাহত হচ্ছে চিকিৎসা ব্যবস্থা। পরামর্শ দিয়েই সামাল দিতে হচ্ছে রোগীদের।
আমাদের মাঠ পর্যায়ে এফডব্লিউর মাধ্যমে বিতরণ করতাম, সেটা দেখা যাচ্ছে যে যথেষ্ট পরিমাণ সরবরাহ না থাকায় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কটু কথা শুনতে হয়।
এমনি মৌখিকভাবে সেবা নিচ্ছে, কিন্তু ওনারা ওই যে ঔষধ, শুধু ঔষধ বলে ঔষধ দিতে পারতেছেন না, আন্দাজে বসে আছেন কেন এইটার।
এখন রুগীদের আমরা সেবা দিচ্ছি স্বাস্থ্যসেবার মাধ্যমে, স্বাস্থ্য শিক্ষার মাধ্যমেই, পরামর্শ, কাউন্সিলিং এগুলোর মধ্যে রাখতেছি ওদেরকে।
সব মিলিয়ে নানা সংকটে চিকিৎসা ব্যবস্থা স্থবির হয়ে পড়েছে দিনকে দিন।
ইউনিয়ন পর্যায়ে প্রতি মাসে একটা, দুটা, তিনটা পর্যন্ত ঔষধের বাক্স দেওয়া হয়। সেগুলো গত জুলাইয়ের পর থেকে সেগুলো প্রকিউরমেন্ট কেন্দ্রীয় পর্যায় থেকে বন্ধ আছে।
দ্রুত চিকিৎসক সংকট দূর ও ঔষধ সরবরাহ চালু করে পুনরায় বিনামূল্যে সেবা সচল করার দাবি সেবাগ্রহীতাদের।
DBC news desk.
পিরোজপুরের তৈবেরহাট, ঘোলারহাট, খেয়াঘাটের যাত্রীদের জন্য নেই ন্যূনতম সুবিধা। খেয়ায় ওঠানামার জন্য নেই কোনো ব্যবস্থা। বাধ্য হয়ে ঝুঁকি নিয়েই প্রতিনিয়ত নারী ও শিশু বয়স্কদের উঠতে হচ্ছে খেয়ায়। অথচ প্রতি বছরই বাড়ছে ইজারার পরিমাণ। সরকার নিয়মিত আহরণ করছে রাজস্ব।
পিরোজপুরের নাজিরপুরের দেলবাড়ি দোবরা ও মালিখালী ইউনিয়নে বয়ে চলেছে কালীগঙ্গা নদী। এখানকার মানুষ উপজেলা পরিষদ কিংবা ঢাকা সহ দেশের অন্যান্য এলাকায় যাতায়াতের জন্য কালীগঙ্গা নদীর তৈয়বেরহাট ঘোলারহাট রুটের খেয়াঘাট ব্যবহার করে থাকেন। দিন দিন খেয়াঘাটে বাড়ছে যাত্রী উপস্থিতি, বাড়ছে ঘাটের ইজারার পরিমাণ। পারাপারে নৌকার পাশাপাশি যোগ হয়েছে ট্রলার, অথচ নির্বিঘ্নে খেয়া পারাপারে নেই কোনো ব্যবস্থা। নদীর দুই পাড়ের কোথাও নেই কোনো ঘাটলা। এতে ভোগান্তিতে নারী, শিশু ও বয়স্ক যাত্রীরা। সবচেয়ে বেশি ভোগান্তি পণ্য ও মোটরসাইকেল পারাপারে। আর বর্ষায় তৈয়বের হাট প্রান্তের ঘাট থেকে রাস্তার দূরত্ব বাড়ে প্রায় ৫০ মিটার।
বর্তমানে যাতায়াতের খুবই অসুবিধা, অথচ আশপাশের লোকেরা কেউ নজর দিয়েও দেয় না।
জন্মের অসুবিধা, ওঠা নামায় এপার ওপার দু ওপার।
বৃষ্টির সময় তো কোনো পারাপারের কোনো কায়দা নাই, একটা ঘাট নাই, তারপর রাস্তা নাই।
দ্রুতই নদীর দুই পাড়ে দুটি ঘাটলা নির্মাণের আশ্বাস দেয় উপজেলা প্রশাসন।
নাজিরপুর উপজেলার মালিখালী এবং শাঁখারীকাঠি ইউনিয়নের সাচিয়া যে বাজার সংলগ্ন যে খেয়াঘাটটি এবং অন্যদিকে শাঁখারীকাঠি যে তৈয়বের হাট এবং গোলারহাট যে খেয়াঘাট যেটা আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটাতে ঘাটলা নির্মাণ করা হলে জনদুর্ভোগ কমবে। আমরা উপজেলা পরিষদের পক্ষ থেকে সেটির হচ্ছে প্রয়োজনীয় ব্যবস্থা নিব।
আশ্বাস নয়, দ্রুতই খেয়াঘাটের দুই প্রান্তে ঘাটলা নির্মাণের বাস্তবায়ন দেখতে চায় নাজিরপুরবাসী। DBC news desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।